আমাদের ছেড়ে পরলোকের উদ্দেশ্যে যাত্রা করলেন বলিউডের হিম্যান ধর্মেন্দ্র কেবল কৃষ্ণ দেওল। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল 89 বছর। এ এক বিরাট নক্ষত্র পতন। ফুল और পত্থর, শোলে, চুপকে চুপকে, প্রতিজ্ঞার মতো সুপারহিট ফিল্মে নায়কের চরিত্রে অভিনয় করেছেন ধর্মেন্দ্র। 60 বছরের কেরিয়ারে মোট 300টি ছবিতে অভিনয় করেছেন প্রবাদ প্রতিম এই অভিনেতা। 1935 সালের 8ই ডিসেম্বর লুধিয়ানার নাসরালি নামের একটা ছোট্ট গ্রামে জন্ম হয়েছিল ধর্মেন্দ্রের। তাঁর বাবা কেবল কৃষ্ণন ছিলেন গ্রামের একটি স্কুলের প্রধান শিক্ষক এবং মা সতওয়ান্ত কৌর ছিলেন সাধারণ গৃহবধূ। বাবা স্কুলের শিক্ষক, অথচ ছেলের ছোট থেকেই পড়াশোনার প্রতি অনীহা। এই কারণেই বাবার কাছে ছোটবেলায় শাস্তিও পেতেন ধর্মেন্দ্র। ফগওয়ারার গভর্নমেন্ট স্কুল থেকে 1952 সালে মাধ্যমিক পাশ করেন ধর্মেন্দ্র। এরপর আর স্কুলের গণ্ডি মারাননি তিনি। 1948 সালে রিলিজ করেছিল ভারতের আর এক সুপারস্টার দিলীপ কুমার অভিনীত বিখ্যাত বলিউড ফিল্ম শহীদ। এই ফিল্মে দিলীপ কুমারের অভিনয় দেখে বিশেষভাবে আকৃষ্ট হন ধর্মেন্দ্র। সেই সময় থেকেই তার মনে বলিউডে অভিনয় করার ইচ্ছে জন্মায়। কিন্তু সেই সময় একটি মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসে ফিল্মের হিরো হওয়া মুখের কথা ছিল না। আর এই সময় ধর্মেন্দ্রের বাবা অবসর গ্রহণ করেছিলেন। এরপর পরিবারের সমস্ত দায়িত্ব এসে পড়ে ধর্মেন্দ্রের কাঁধে। তাই এক প্রকার বাধ্য হয়েই রেলওয়েতে চাকরি নিতে হয়েছিল তাকে। সেই সময় তার মাসিক বেতন ছিল 125 টাকা। কিন্তু চাকরিতে কিছুতেই মন বসাতে পারছিলেন না ধর্মেন্দ্র। 10টা 5টা চাকরিতে কিছুতেই মানিয়ে নিতে পারছিলেন না তিনি। তিনি তার মনের কথা এরপর মাকে জানিয়েছিলেন। মাকে তিনি বলেন তিনি হিন্দি সিনেমায় অভিনয় করতে চান। এরপর সতওয়ান দেবী সমস্ত ব্যবস্থা করে দেন। সেই সময়কার বিখ্যাত একটি ম্যাগাজিন নিউ ট্যালেন্ট অ্যাওয়ার্ড নামের একটি জাতীয় স্তরের প্রতিযোগিতা আয়োজন করেছিল। এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন ধর্মেন্দ্র। শুধু তাই নয়, তিনি এই প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারও করেছিলেন। তবে অভিনেতা হওয়া সত্যি সহজ কাজ নয়। কিন্তু ততদিনে ধর্মেন্দ্র সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন। তিনি সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি ছেড়ে চলে এলেন মুম্বাইতে। এরপরেই শুরু হলো তার স্ট্রাগলের জীবন। দুবেলা ঠিক করে খেতে পেতেন না। পরিচালকদের বাড়ি বাড়ি ঘুরে কাজ চাইতে যেতেন ধর্মেন্দ্র, কিন্তু সেইভাবে কেউই পাত্তা দিতেন না তাকে। বহু পরিচালক তাকে রীতিমতো অপমান করে নিজেদের বাড়ি কিংবা অফিস থেকেও তাড়িয়ে দিতেন। এত কিছুর পরেও হার মানেননি তিনি। সবসময় কাজের জন্য মুখিয়ে থাকতেন। আর এই সময় ধর্মেন্দ্রের পাশে দাঁড়িয়েছিলেন আর এক বলিউড অভিনেতা শশী কাপুর। তিনি বহুদিন নিজের বাড়িতে রেখেছিলেন ধর্মেন্দ্রকে। শেষমেশ ভাগ্যের শিকে ছেড়ে 1960 সালে দিল ভি তেরা হাম ভি তেরে ছবির মাধ্যমে ডেবিউ হয় ধর্মেন্দ্রের। এরপর 1966 সালে 20টি ফিল্মে অভিনয় করে ফেলার পরেও কোনো ফিল্মই সেইভাবে বক্স অফিসে দাগ কাটতে পারেনি। এরপর আসে ফুল और পাথর, আর এই একটা ফিল্মেই বাজিমাত করেছিলেন হি-ম্যান ধর্মেন্দ্র। অমিতাভ বচ্চনের সঙ্গে জুটি বেঁধে অভিনীত শোলে ফিল্ম বলিউডে এখনও একটি ক্লাসিক সিনেমা হিসেবে পরিগণিত হয়। তবে একটা আশ্চর্যজনক ঘটনাও রয়েছে ধর্মেন্দ্রের জীবনে। মেরে হামদম মেরে দোস্ত, আয়া সাবন ঝুমকে, জীবন মৃত্যু, এই তিনটি ছবির একটি করে গানের দৃশ্যে ধর্মেন্দ্রের একই পোশাক রয়েছে। আসলে তিনি বিশ্বাস করতেন ওই পোশাকটি তার ভাগ্য বদলে দিয়েছে। অ্যাকশন, রোম্যান্স এবং ইমোশন সব ক্ষেত্রেই দর্শকদের মন জয় করে ফেলেছিলেন ধর্মেন্দ্র। এরপর আর কখনো পিছনে ফিরে তাকাতে হয়নি। তিনি একাই নন, তাঁর ছেলেমেয়েরাও ফিল্ম জগতে যথেষ্ট প্রতিষ্ঠিত নাম। সানি দেওল, ববি দেওল, ঈশা দেওল এবং দ্বিতীয় স্ত্রী হেমা মালিনী সবাই বলিউডে নিজেদের কাজের জন্য বিখ্যাত। শাহরুখ থেকে সালমান আমির খান থেকে শুরু করে বর্তমানে রণবীর, রণবীর সমস্ত সুপারস্টারদের কাছেই ভীষণ শ্রদ্ধার পাত্র ছিলেন Dharmendra। বেশ কিছুদিন আগে শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিনি। এরপর বাড়িও ফিরে এসেছিলেন, কিন্তু শেষ রক্ষা আর হলো না। পৃথিবীর সমস্ত মায়া কাটিয়ে এই হিম্যান এবার পাড়ি দিলেন না ফেরার দেশে। গোটা ultimate motivation team কুর্নিশ জানায় শতাব্দীর অন্যতম সেরা শোম্যান Dharmendra দেওয়ালকে। না ফেরার দেশে আপনি ভালো থাকুন স্যার।